Hello friends, welcome to Gullu Gamer episode. আজকে আমরা এসে পড়েছি নতুন একটি ভিডিওতে এন্ড আজকে হচ্ছে চাঁদ রাত, কালকে হচ্ছে আমাদের ঈদ। ওকে, ঈদুল আজহা। সো আমরা তো গরু কিনে ফেলেছি, গরুর ছবি যদি কেউ দেখতে চান তাহলে বলে দেন, আমি পোস্ট করে ইয়ে করে পোস্ট করবো আমার গরুর ছবি। ওকে, সো কিল ডান। এই চন্দ্র তো প্রথম প্রথম দেখলাম নেট নেই, পর দেখি নেট এসে পড়ছে। আর ড্রেস আপটা কেমন তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দেন। এন্ড এখন আমরা ইমোট মারছি, এটা রাউন্ড টু, কেউ মনে করেন না যে আমি কাটকুট করে অন্য রাউন্ড থেকে মারিছি, কিন্তু এটা হচ্ছে আমি কাট করছি কারণ সময় বেশি হয়ে যায়। সো গাইস এখন দেখেন এনিমিকে মারি আমরা কিভাবে, এই যে মেরে ফেললাম। সো এই যে ডান। সো এখন হচ্ছে রাউন্ড থ্রি এন্ড রাউন্ড থ্রিতে দেখা যাক আমরা স্নাইপার নিয়ে নিয়েছি, স্নাইপার দিয়ে কেমন খেলা যাক। এখন একটু স্নাইপিং করতে মন যেতেছে, কিন্তু চান্দু কোথায়? চান্দুকে তো পাচ্ছি না। সো গাইস দাঁড়ো দাঁড়ো, এই চান্দু কোথায় গেল তুমি? আচ্ছা দুনো জানো চান্দুকে পাইতেছে না কেন গাইস? সো এই যে এখন দেখা যাক চান্দু কোথায়। এন্ড আচ্ছা ভাই পাইতাছি না কেন, এ মাই ম্যাপ থেকে দিয়ে উদা হয়ে গেল গা। সো এখন আমরা খুঁজতেছি এন্ড পাইতাছি না। সো এই যে চান্দুকে পেয়েছি, আর একটা টুকি এন্ড আরেকটা টুকি মারতে হবে এন্ড টুকি ফাইনালি ডান। সো এখন হচ্ছে আমরা ইমোট মারছি এন্ড এখন হচ্ছে রাউন্ড ফাইভ, ফাইভ না ফোর। সো রাউন্ড ফোরে দেখা যাক কি করা যায়। এন্ড স্নাইপার নিয়ে এসেছি এন্ড চান্দু কোথায় গেল? চান্দুকে তো পাচ্ছি না। সো চান্দুকে আবার খুঁজতে হবে, এই খোঁজাখুঁজি বিরক্ত লাগে আমার সবচেয়ে। সো ওকে দাঁড়াও গাইস। সো কালকে ঈদের দিন অ্যান্ড ঈদের দিন একটি স্পেশাল ভিডিও আসবে, ওটা দেখার জন্য সবাই রেডি থাকেন। অ্যান্ড ওটা কিন্তু বিয়ার ব্যাংকের ভিডিও। অ্যান্ড এই চান্দুকে পেয়ে গেছি আর একটা টুকি, দাঁড়াও দাঁড়াও আর একটা টুকি, দাঁড়াও চান্দু মারতে হবে আর একটা টুকি। সো আহা চান্দু গোলার মেরে ফেলেছে। সো আমি যেটা বলতেছিলাম, কালকে হচ্ছে ঈদের দিন, কালকে একটা ইন্টারেস্টিং ভিডিও আসবে অ্যান্ড ওটা কিন্তু একটু শর্ট করবো আমি। অ্যান্ড এই যে ফাইনালি ডান, এখন round five, so last round এটা। অ্যান্ড কালকে একটা ঈদের স্পেশাল ভিডিও আসবে, ওটা দেখার জন্য আপনারা সবাই ওয়েট করবেন। ওটা কিন্তু বিয়ার র্যাঙ্কের ভিডিও অ্যান্ড ভিডিওটা একটু শর্ট করবো কারণ আপনারা ঈদের দিনের সময়টা নষ্ট করতে চাই না। অ্যান্ড দেখতে পারলেন যে টুকিটা কি মারলাম। অ্যান্ড ফাইনালি ভাইয়া আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।
সবাই লাইক করে দিও, বাই।